বহুল আলোচিত আয়না ঘর আসলে কি? সংক্ষিপ্তভাবে বলতে গেলে এটি হলো একটি বন্দিশালা, যেখানে মানুষকে গুম করে রাখা হয়। শেখ হাসিনার পতনের পর আয়না ঘর আবার আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতিপূর্বে তিনজন বন্দী মুক্তি পেয়েছে। গত দুই দিন রাজধানীর কচুক্ষেত আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন স্বজনেরা। আয়না ঘর কি? বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর counter terrorism intelligence bureau C T I B দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়না ঘর। ধারণা করা হয় সেখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে তিরিশ বন্দি রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজের একটি অনুসন্ধানী হুইসলব্লোয়ার প্রতিবেদন প্রকাশ করে যে অভিযোগ করা হয় যে বাংলাদেশের কর্মকর্তা আয়নাঘরে বল প্রয়োগ, গুমের শিকার আটক ও নির্যাতন করছে। সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল গোপন কারাগারের সম্ভাব্য অবস্থানও প্রকাশ করছে। সেখানে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের বাংলাদেশে রাখা হয়েছে বলে ধারণা করা হয়।